তোরা আয় না গরি লয়ে গরি, যমুনায় জল আনতে যাই, তোরা আয় না
গরি লয়ে গাগরি যমুনায় জল আনতে যায়।
ও নাগরি একই হেরি, এলি ভুবন আলো করি। স্বর্গের উর্বশী কি রূপসী দেখলে মন প্রাণ জুড়ায়।
স্বর্গের
কি রূপসী দেখলে মন
প্রাণ জুড়ায়।
ও নাগরি একই হেরি, এলি ভুবন আলো করি। আবার স্বর্গের উর্বশী কি রূপসী দেখলে মন প্রাণ জোড়ায়। তোরা আয় না গরি লয়ে গরি, এই যমুনায় জল আনতে যাই, তোরা আয় না গরি।
লয়ে গাগরি যমুনায় জল আনতে যায়।
এবার প্রশ্ন, বৃন্দাদূতীকে প্রশ্ন করছেন, হ্যাঁ, পরিচয় বলো সতী, কি নাম, কোথায় বসতি, এথায় আগতি কি কারণে?
হয় আগতি কারণে,
আহা, যা হয় তোমার রূপ লাবণ্যা, মনে হয় কোনো রাজকন্যা।
যাহায় তোমার রূপ লাবণ্য, মনে হয় কোন রাজকন্যা।
মনে হয় সে ধন্যা যে তব জননী, সে ধন্যা যে তব, এ তোরা আয় না গরি লয়ে গরি, যমুনায় জল আনতে যাই।
ধরিয়া যে তব জননী, আয় নাগরি লয়ে নাগরি যমুনায় জল আনতে যায়।
বৃন্দাদূতীকে গ্রামের মেয়ে ভেবে ছড়া দিয়ে, মানে কবিতা দিয়ে প্রশ্ন করেছে, ভেবেছে উত্তর তো দিতে পারবে না, কিন্তু বৃন্দাদূতী যে তাদের মাস্টার মশাই সেটা জানে না। এবার বৃন্দাদূতী উত্তর দিতে লাগলেন, নাহি আমি রাজকন্যা নই, আমি রাজকুমারীর দাসী হই, ঘর আমার হয় ব্রজপুরে, ঘর আমার।
এ হয় ব্রজপুরে,
আমি নামি না, আমাকে দেখে এত সুন্দর ভাবছো, তাহলে আমার রানীকে দেখে কি মনে করবে? আমাকে দেখেই তোমরা পাগল হয়ে গেছো, তাহলে আমি যার দাসী তাকে দেখলে তোমরা কি মনে করবে? যা হয় তোমার রূপ লাবণ্যা, মনে হয় কোনো রাজকন্যা, বলেছিল না? আর এখন বৃন্দাদূতী বলছে, না না, নাহি আমি রাজকন্যা নই, আমি রাজকুমারীর দাসী হই, ঘর আমার হয় ব্রজপুরে।
ঘর আমার হয় ব্রজপুরে।
রাজকুমারীর অচিন ব্যাধি খুঁজিতে তার মহৌষধি। রাজকুমারী
রাজকুমারী অচিন ব্যাধি খুঁজিতে তার অচিন ব্যাধি।
রাজকুমারীর অচিন ব্যাধি খুঁজিতে তার মহৌষধি,
রাজকুমারী অচিন ব্যাধি খুঁজিতে তার মহৌষধি।
খুঁজিতে তার, তাই আসিয়াছি এই মথুরাপুরে, তাই আসিয়াছি এই
তাই আসিয়াছি এই মথুরাতে,
এ তাই আসিয়াছি এই মথুরাপুরে,
তাই আসিয়াছি এই মথুরাপুরে,
তাই আসিয়াছি এই মথুরাপুরে।
তাই আসিয়াছি এই মথুরাপুরে।
তাই ওহো, তুমি রাজকুমারীর জন্য ওষুধ নিতে এসেছো মথুরাতে? কেন? ছি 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 ছি, যে গ্রামে থাকো ওই গ্রামে ওষুধ পাওয়া যায় না বা বৈদ্য নাই? বলে আছে, কিন্তু রাজা হয়ে কেউ যদি বৈদ্যগিরি করে, এমন বৈদ্য তো আমাদের দেশে নাই। বলে এটা আবার কোন কথা? বলে হ্যাঁ কথা। এই রাজা হয়ে কেউ যদি বৈদ্যগিরি করে সেমন বৈদ্য আমাদের এখানে নাই, বৈদ্য আছে, কিন্তু রানীর যে অসুখ, সেই অসুখের পথ্য একমাত্র সেই দিতে পারবে যে রাজা হয়ে বৈদ্যগিরি করে। তাহলে তুমি কি বলতে চাও আমাদের রাজা বৈদ্যগিরি করে? বলে হ্যাঁ, তোমাদের রাজা তো বৈদ্যগিরি করে। কে বলেছে তোমাকে? আরে তোমাদের রাজা যদি বৈদ্য না হতো তাহলে বলো কুবজার কুজকে সারালো।
কুবজার কুজকে সারালো,
বলো বলো, কুবজার কুজকে সারালো।
কুবজার কুজকে সারালো।
তোমার রাজা যদি বৈদ্য না হয় কুবজার কুজকে সারালো।
রাজা যদি বৈদ্য না হতো কুবজার কুজকে সারালো।
যেই কুবজা চলতে পারতো না, পিঠ ছিল এত বড় কুবজা এইরকম করে হাঁটতো, সেই কুবজার পিঠের মধ্যে একটু হাত নাকি ছুঁয়ে দিল, সেই কুবজা ভালো হয়ে গেল। তাহলে তোমাদের রাজা বৈদ্যনাথে কি? এই এক নাগরী আরেক নাগরিক বলছে, এই সে কিন্তু আমাদের হাড়ির খবর সব জানে, সাবধান, বেশি কথা বলবি না। আচ্ছা তুমি কি চাও বলো? আমি রাজার দর্শন করতে চাই। বলে রাজার দর্শন এইভাবে করতে পারবে না। কেন? বলে রাজার দর্শন করতে হলে সাতটা দ্বার পার হয়ে যেতে হবে, আর প্রতিটা দ্বারে তোমাকে একটা করে প্রশ্ন জিজ্ঞাসা করবে, তার মধ্যে সংস্কৃতে, ভালো করে বাংলাই বলতে পারে না, আবার সংস্কৃত।
বলে জানো একটা কথা বলি, বৃন্দাবতী বলছে একটা কথা বলি জানো? বলে কি? বলে আমি রাজার কাছে যেতে হবে না, আমি এখান থেকে এমন এক মন্ত্র বলে দেব যেই মন্ত্রের দ্বারাতে হয় রাজা সিংহাসন ফেলে আমার কাছে আসবে, আর না হয় রাজা সোনার পালকি আমাকে নেওয়ার জন্য পাঠাবে। কি ব্যাপার, কি বলে রে, আমরা তপস্যা করে রাজার দর্শন পাই না, সে মন্ত্র বুকে রাজাকে টান দেবে। আচ্ছা তুমি যদি মন্ত্রই জানো তাহলে তো ব্রজের থেকে মন্ত্র ভুগতে পারবে। বৃন্দাবতী একটু চিন্তায় পড়ে গেল, কি বলি? ও না, আমার যে মন্ত্রটা সেটা যমুনার পার হয়ে আসে না, নদী ঢাকা দিয়ে দেয়, নদী আসতে দেয় না, এই জন্য যমুনাটা পার হয়ে আসলাম। এখান থেকে মন্ত্র পড়লে রাজা হয় পালকি পাঠাবে, নাহলে নিজে চলে আসবে। তাহলে মন্ত্রটা কি? জপবো? বলে হ্যাঁ জপবো। ঠিক তো? বলে হ্যাঁ। তাহলে দেখো, বৃন্দাবতী মনে মনে ভাবছেন আর ডাকছেন, ওগো রাধে, ওগো বৃষভানু রাজনন্দিনী, আমি তো তন্ত্রমন্ত্র কিছু জানি না হে, তোমার নামই আমার তন্ত্র, তোমার নামই আমার মন্ত্র, তাই তুমি আমায় কৃপা করো।
জানি না হে, নামে আমার বন্ত।
ওগো বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
বৃন্দাবন বিলাসিনী রাধে গো,
এই কোথায় গো প্রেমময়ী রাধে রাধে,
কোথায় গো বৃন্দাবনী রাধে রাধে,
এই কোথায় গো প্রেমময়ী রাধে রাধে,
কোথায় গো প্রেমময়ী রাধে রাধে,
তুমি ললিতার প্রাণ সখী রাধে রাধে,
ললিতার প্রাণ সখী রাধে রাধে,
রাধে তোমায় ছাড়া প্রাণে মরি রাধে রাধে,
তোমায় ছাড়া প্রাণে মরি রাধে রাধে,
তুমি অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে,
তুমি অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে,
তুমি কৃষ্ণ বক্ষ বিলাসিনী রাধে রাধে,
কৃষ্ণ বক্ষ বিলাসিনী রাধে রাধে,
এই তোমার আদর্শনে মরি রাধে রাধে,
তোমার দর্শনে মরি রাধে রাধে,
বলি রাধে রাধে, এই রাধে রাধে, এ কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
রাধে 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 রাধে, হায় গো প্রেমময়ী রাধে রাধে।
যেই নাকি এই রাধা নাম গাইতে লাগলো, রাই রাই করি ফুকারত, শুনি সহচর শুনি শ্যামরায়, তরিতে না তো বাত শুনি কাতর, করিতে হে দুটি রে সুধায়। এই কে আছিস দারোয়ান, এদিকে আয়।
দেখ মথুরার পথের মধ্যে কে রাধা নাম নিচ্ছে, শীঘ্রই সোনার পালকি নিয়ে যা আর সসম্মানে শ্রদ্ধার সহিতে পালকিতে করে আমার এখানে নিয়ে আয় তাড়াতাড়ি। রাজার কথা মাত্রই পালকি চলে গেল। বৃন্দাদতির রাধা নাম নেওয়া শেষ, পালকি এসে আছে হাজির। মথুরার নাগরীরা বলছে, হ্যাঁ তোরে, এই বেটি তো ঠিকই কথা বলেছে, বলছে এমন মন্ত্র ফুঁকবে হয় রাজা আসবে নাহলে সোনার পালকি, সোনার পালকি তো এসে গেছে। তাহলে এক নাগরী আরেক নাগরী বলছে, তাহলে কি করবি বল? বলে কি, এখন থেকে আমরাও বলবো,
আমরাও বলবো,
আমরাও বলবো, ও যখনই বিপদে পড়বো আমরাও বলবো,
আমরাও বলবো, যখনই বিপদে পড়বো আমরাও বলবো,
ও যখনই বিপদে পড়বো জয় রাধে শ্রী রাধে,
যখনই বিপদে পড়বো, যখনই বিপদে পড়বো, যখনই বিপদে পড়বো আমরাও বলবো।
রাধে শ্রী রাধে, রাধে শ্রী রাধে। দেখলে এবার সসম্মানে বৃন্দাদতিকে উঠিয়ে নিলেন পালকিতে আর নিয়ে চলে গেলেন কোথায়? রাজসভায়। বৃন্দাদতি এমনভাবে ঘুমটা দিয়েছেন, এইভাবে। বৃন্দাবনের ঘুমটা তো এমনিই বড়, আমাদের দেশে ঘুমটা নেই, আছে? বাসুর শ্বশুর সব উপরে উঠে গেছে এখন। বৃন্দাবনের ঘুমটা এই, আর যতটুকু আছে তার থেকে আরো দুই আঙ্গুল বেশি হয়ে গেছে বৃন্দাবতীর ঘুমটা এই। আর রাজসভায় গিয়ে দেখছেন কি কৃষ্ণের পাশে দাদা বলরাম আছে কিনা না। এখন আড়াল থেকে এইভাবে দেখছেন, কেন দাদা বলাই থাকলে তো বেশি কথা বলা যাবে না, বলাই যে উগ্র কোন সময় আমাকে ধরেই মেরে ফেলবে। তাই দেখেন যে না, বলাই দাদা নেই। দেখেন কি আছে, কুবজারানি আরো জ্বলে পড়ে মরেছে। এবার কৃষ্ণচন্দ্র বলছেন, বলো তোমার নাম কি, তোমার পরিচয় কি, তুমি কেন এসেছো এখানে, আর কেনই বা আমার এই সাধনার মন্ত্র রাধা নাম তুমি মথুরা নগরীতে গাইয়ে বেড়াচ্ছ? বৃন্দাদতি ড্যাম কেয়ার, ইংলিশ ভাষা বলতে লাগে। বৃন্দাদতি বলছেন, আপনার প্রশ্ন অনেক, আমার উত্তর একটাই, আমি সব ভুলে গেছি। এ কি রে পাগল নাকি রে, এ কি কথা বলে? সাবধান মহারাজ, আমি যথেষ্ট মেধাবিনী, যথেষ্ট জ্ঞানী, আমাকে আপনি কোনোভাবেই পাগলিনী বলবেন না। তাহলে তোমাকে এত প্রশ্ন জিজ্ঞাসা করলাম আর তুমি বলছো সব ভুলে গেছে, এটা আবার কোন কথা? ঠিকই তো, আমার দোষ নয়, আপনার এই মথুরা নগরের কেমন একটা জাদু আছে, এখানে যে আসে, এখানে যে আসে সবাই ভুলে যায়। জানেন কি জানি এ মথুরার অপূর্ব ক্ষমতা,
কি জানি মথুরার অপূর্ব ক্ষমতা,
কি জানি এই মথুরার কি অপূর্ব ক্ষমতা,
কি জানি এ মথুরার কি অপূর্ব ক্ষমতা,
যে এখানে আসে সে ভুলে পূর্ব কথা, সে ভুলে।
যে এখানে আসে সে ভুলে পূর্ব কথা।
আমি কেবল একা নয়,
আমি কেবল একা নই,
আমি কেবল একা নয়,
আমি কেবল একা নয়,
আমার মতো আরো আছে যারা পূর্বের কথা ভুলে গেছে। কৃষ্ণের আর বোঝার বাকি আছে? কাকে উদ্দেশ্য করে বৃন্দা বলছে? বৃন্দাদূতি বলছে এই কথা, কৃষ্ণের তো বোঝার বাকি নাই। কৃষ্ণ বুঝে গেলেন। আচ্ছা আচ্ছা বাদ দাও, তুমি ভুলে যাও, কি ক্ষমতা বলো এটা আমার দেখে লাভ নেই। আচ্ছা কি উদ্দেশ্য নিয়ে এসেছো সেটা বলো আগে। এই কথা না, কথা বললে কিছু কিসের জন্য এসেছো সেই কথা বলো। বলো। মহারাজ, আমি একটা নালিশ নিয়ে এসেছি, আমি বিচার চাই। বলে কি বিচার? আমাদের রাজ্যের রানী কদম্ব বনে ঘুরতে ঘুরতে একটা পাখি ধরেছিল, সেই পাখিটার নাম টিয়া পাখি। রাধারানী নাম নেয় নাই, বলছে আমাদের মহারানী সেই পাখিটাকে এনে হৃষ্টপুষ্ট করে খাওয়ালো, বড় করলো, তাকে নাম দিল। সেই পাখিটির নাম ছিল শ্যামসুন্দর। সেই পাখিকে হৃষ্টপুষ্ট করে বুলি শিখালো, সব কিছু শিখালো, কিন্তু পাখিটি কি করলো, একটা মহা বাজে কাজ করে ফেলেছে। আমাদেরকে ধোকা দিয়ে সেই রাজ্য ছেড়ে আরেক রাজ্যের রানীর কাছে চলে গেছে। কৃষ্ণ বলল, এটা আবার কোন কথা? বলে হ্যাঁ এটাই কথা। কি বা শ্যাম সুখ পাখি সুন্দর নিরখি, আর শ্যাম সুখ পাখি সুন্দর নিরখি, রঙ্গ ছিল শ্যাম কাছে, শ্যাম সুখ
শ্যাম সুখ পাখি কি সুন্দর নিরক্ষী, তাই বসিল নন্দপুরে।
রাই বসিল নন্দ। তার হৃদয় পিঞ্জরে রাখিত সাদরে, হৃদয় পিঞ্জরে,
হৃদয় পিঞ্জরে রাখিত সাদরে,
তার হৃদয় পিঞ্জরে রাখিত সাদরে,
হৃদয় পিঞ্জরে রাখিত সাদরে,
মনহি শিকলে বেঁধে, মনের শিকল দিয়ে তাকে বেঁধেছিল আমাদের মহারানী। এই শ্যামসুখ পাখিকে মনের শিকল দিয়ে আমাদের রাধারানী বেঁধেছে। কিন্তু আর কি করেছে জানো? এমন খাওয়া খাইয়েছে যা পৃথিবীর কোনো রানী খাওয়াবে না। তাকে প্রেম সুধা নিধি দিয়ে, তাকে প্রেম সুধা নিধি
সুধানিধি দিয়ে,
তারে পুষি পালি শিখাইল বলি, তারে পুষি পালি,
পুষি পালি শিখাইল বলি,
তারে পুষি পালি শিখাইল বলি,
তাদের পুষি পালি শিখাইল বলি,
পাখি ডাকি তো জয় রাধা বলে, ডাকি
পাখি ডাকি তো জয় রাধা বলে।
পাখি রাধা বয়ান জানতো না রে,
পাখি রাধা বয়ার জানতো না রে,
পাখি রাধা বয়ান জানতো না রে, রাধা
পাখি রাধা বয়ার জানতো না রে,
এ রাধা নামে তার কণ্ঠ সাধা, রাধা বয়ান জানতো না রে,
রাধা নামে তার কণ্ঠ সাধা, রাধা বয়ার জানতো না রে।
জানতো না রে। কথা তো ঠিক। আচ্ছা, পাখি হেরে গেছে, পাখি চলে গেছে আরেক রানীর কাছে, আমার কাছে বিচারের জন্য এসেছো, আচ্ছা দেখি আমি বিচারটা করতে পারি কিনা। না কেন, আমি তো মথুরার রাজা না, রাজা হয়েছে উগ্রসেন, আমাকে দায়িত্ব দিয়ে রেখেছে, এগুলো ঝামেলা আমি পছন্দ করি না, তাও বার্ধক্য হয়ে গেছে, আমাকে দায়িত্ব দিয়েছে, আচ্ছা দেখি। বিচার করতে বসলেন কৃষ্ণ, বিচার করে দেখলেন, আচ্ছা একটা কথা বলে দিই, পাখি হয়েছে ভগবানের দান, আমার কথা নয়, বিচার যা বলছে, পাখি হয়েছে ভগবানের দান, তার ইচ্ছা যেখানে ভালোবাসা পাবে সেখানেই যাবে, এখানে বিচার করে কোনো লাভ হবে না। কেননা ভারতবর্ষের জল যদি নদীতে বয়ে বয়ে পাকিস্তানে যায়, তাহলে পাকিস্তানের মানুষ কি বলবে সেটা ভারতের জল, এখানে স্নান করো না? এটা তো বলবে না। ভারতের বাতাস যদি বাংলাদেশে যায়, বলবে এই বাতাস ভারত থেকে এসেছে, সেটাতে বাংলাদেশ হাওয়া শ্বাস নেবে না, এ তো বলবে না। তাহলে পাখি মুক্ত জীব, তার যেখানে ইচ্ছা সেখানে যাবে, তাহলে এখানে তো বিচার করার কিছু নাই। তোমার কাছে ভালোবাসা পায় নাই, তোমার রানীর কাছে ভালোবাসা পায় নাই, তাই যেখানে ভালোবাসা পেয়েছে যেই রানীর কাছে, সেই রানীর কাছেই থাকবে, তোমার কাছে থাকবে এমন কোনো কথা নাই। যেই নাকি কৃষ্ণ এই কথা বললেন, তেল আর বেগুন একসাথে পড়লে কি অবস্থা হয় মা? হ্যাঁ, ছড়িয়ে ওঠে না? এতক্ষণ ছিল এত বড় ঘুমটা, এত বড় ঘুমটা ছিল, আস্তে আস্তে করে কথা বলছিল। আর যেই কৃষ্ণ নাকি বললেন যে কৃষ্ণ এই পাশের রানী পাবে, এই রানী পাবে না, তখন মাথাটা নষ্ট হয়ে গেল। বলে আটটু দাঁড়া, আটটু শুনি। তখন বললেন কি হয়েছে? পাখি কাট পাখি হয়ে বিশ্বাসী কাটিয়া আকুশি, ভয়ে বিশ্বাসী পাকিয়া আসি, ভয়ে বিশ্বাসী কাটিয়া আকুশি, ভয়ে
আমি সেটি কাটিয়া কুচি
পলাই এসেছে মথুরাপুরে, পলাই এসেছে, পলাই এসেছে মথুরাপুরে।
এসেছে মথুরাপুরে, পলাই এসেছে মথুরাপুরে,
আ সন্ধান করিতে পাইনু জানিতে, সন্ধান করিতে পাইনু জানিতে।
সন্ধান করিতে পাইনু জানিতে, সন্ধান করিতে পাইনু জানিতে,
এই কুবজা রেখেছে ধরে, আরে কুবজা রেখেছে ধরে।
এই কুবজা রেখেছে ধরে, এই কুবজা রেখেছে ধরে।
আরে বিচারপতি বিচার করো, আ বিচারপতি বিচার করো,
বিচারপতি বিচার করো, আরে বিচারপতি বিচার করো,
রাই পাবে না কুবজা পাবে, বিচারপতি বিচার করো।
রাই পাবে না কুবজা পাবে, বিচারপতি বিচার করো।
গদাধর দিজে তব তন দ্বিজে, গদাধর দ্বিজে তব, গদাধর দ্বিজে তদ ভুজ দ্বিজে,
তবে হরে হরে নিজে তবে
পাইতে পারে কি না পারে, পাইতে পারে কি না পারে, এ পাইতে পারে কি না পারে।
পাইতে পারে কিনা পারে, পাইতে পারে কিনা পারে, পাইতে পারে কিনা পারে।
রাধারানী পাঠিয়েছে এই বিচারের জন্য, রাধারানী আমাকে পাঠিয়েছে এখানে যেটার বিচার চাই। এখন আপনি বিচার করেন কি চাই। রাজা তো বলেই দিলেন যে পাখি তোমার কাছে রইল না, তোমার কাছে যেমন আদর পায় নাই তাই। যেই এই কথা বললেন, ঘুমটা ছিল এখানে, আর ঘুমটা এই কথা শোনার পরে চলে আসলো এখানে, আর কোমরের মধ্যে কাপড় বেঁধে এখন বলছে ধিক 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 রে কালিয়া,
ঠিক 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 রে কালিয়া,
ধিক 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 রে কালিয়া,
ঠিক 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 রে কালিয়া।
কে তোরে কুবুদ্ধি দিল, কে আর কে তোরে কুবুদ্ধি দিল, কে
কুবুদ্ধি দিল, কি তারে কুবুদ্ধি দিল,
কে বা সেজেছিল প্রীতি করিতে মনে যদি এত ছিল, কে বা সেজেছিল প্রীতি করিতে মনে যদি এত ছিল,
কে বা বলেছে প্রীতি করিতে মনে বুঝি এত ছিল,
ও কে বা সেজেছিল প্রীতি করিতে মনে যদি এত ছিল।
কে বা বুঝল পীড়িত করে করিতে মনে বুঝি এত ছিল।
কে বলেছিল পীড়িত করতে? পাখি তো আর কেউ না, পাখিটা তো আপনি। কে বলেছিল বৃন্দাবনে গিয়ে প্রীতি করতে? কে বলেছিল? প্রীতি করে এসেছেন এসেছেন, এখন বলছেন পাখি যার কাছে ভালোবাসা পাবে তার কাছেই থাকবে না। জানি জানি আপনি কেমন, অগাধ জলের মকর যেমন, অগাধ জলের মক অগাধ জলের মকর যেমন, অগাধ ও না বুঝে তিতো কি মিঠো, না বুঝে ও না বুঝে তিতো কি মিঠো।
অগাধ জলের মকর যেমন, না বুঝে তিত কি মেঘ, না বুঝে তিত কি মেঘ।
ক্ষীর পায়েস পুরি পরি হরি, ক্ষীর পায়েস খুরি পায়েস পুরি পরি হরি,
ক্ষীর পায়েস পরি পরি হরি, ক্ষীর পায়েস পুরি পরি হরি।
চিটাতে আদর এ তো, চিটাতে আদর, তোমার চিটে গুড়ে মন মজেছে, চিটে গুড়ে মন মজেছে।
আগুন এটো চিটে গুড়ের মন মজেছে, চিটে গুড়ে মন মজেছে।
ক্ষীর পায়েস খাবে কেন, চিটে গুড়ে মন মজেছে।
ক্ষীর পায়েস খাবে কেন, চিটে গুড়ে মন মজেছে।
তুমি আর খাবে কেন? বাহাদুরির কথা বলছো না? তাহলে শোনো, ধিক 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 রে কালিয়া, ধিক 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 রে কালিয়া, নাহি লেহে গো লেশ, নাহি লেহে গো।
ধিক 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 রে কালিয়া, ধিক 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 রে কালিয়া, নাহি দেশ,
এক দেশ এলি অনল জ্বালায়ে, জ্বালাতে আরেক দেশ অনল জ্বালায়।
এক দেশ অনলে জ্বালাতে নাহি এক দেশ।
এক দেশে এলি অনল জ্বালায়ে, জ্বালাতে আরেক দেশ। বৃন্দাবন তো ছাই করে আসলে, এখন আছো মথুরাপুরি ছাই করতে, তোমার এই বাহাদুরি চলবে না। তাই চণ্ডীদাস কহে মনেরও বেদনে, দাস কহে, চণ্ডীদাস কহে মনেরও বেদনে,
কহে মনের বেদনে, চণ্ডীদাস কহে মনের বেদনে,
কহিতে পরাণ ফাটে গো।
কহিতে কহিতে
এদিকে সোনার প্রতিমা ধুলায় গড়াগড়ি, আবার কুবজা বসেছে খাটে, কুবজা বসেছে, এ কুবজা বসেছে খাটে,
কুবজা রখছে খাটে,
এ সোনার প্রতিমা ধুলায় গড়াগড়ি, কুবজা বসেছে খাটে, সোনার প্রতিমা ধুলায়,
সোনার প্রতিমা ধুলে গড়ি যে কুবজা বসেছে খাটে।
সোনার প্রতিমা এদিকে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, আর কুবজা খাটে বসে আছে। এই খাটে কি কুবজা খাটে,
এই খাটে কি কুবজা খাটে,
এই খাটে কি কুবজা খাটে?
এই খাটে কি কুবজা খাটে,
যে খাটে রাধা রানী খাটে, সেই খাটে কি কুবজা খাটে?
খাটে রাধা রানী খাটে, এই খাটে কি কুবজা খাটে।
ও কুবজার বন্ধু, আয় কুবজার বন্ধু,
ও কুবজার বন্ধু, ও কুবজার বন্ধু,
তুমি কেমন করে পাশরিলে রাই মুখ ইন্দু,
কেমন করে পাশরিলে রাই মুখ,
তো তুমি কেমন করে পাশরিলে রাই মুখ ইন্দু।
কেমন করে পাশরিলে রাই মুখ রিন্দু।
আমরাই ভুল করেছি, রাধারানীর সাথে তোমাকে বন্ধুত্ব করিয়ে, আমরাই তো বন্ধুত্ব করিয়েছিলাম, আমরা বহুত বড় ভুল করেছি। এখন বন্ধুত্ব বরঞ্চ ভালো হয়েছে। ওই রাধারানীর সাথে তোমার বন্ধুত্ব খাটে নাই, বন্ধুত্ব এখন খেটেছে। কিভাবে? এই বাঁকায় বাঁকায় মিলেছে ভালো,
বাঁকায় বাঁকায় মিলেছে,
এই বাঁকায় বাঁকায় মিলেছে ভালো।
বাঁকায় বাঁকায় মিলেছে ভালো,
কুবজাও বাঁকা তুমিও বাঁকা, বাঁকায় বাঁকায় মিলেছে ভালো।
কুবজাও বাঁকা তুমিও বাঁকা, বাঁকায় বাঁকায় মিলেছে ভালো।
হে পাগধারী, ও হে পাগ, ও হে পাগধারী, তুমি কেমন করে পাশরিলে নবীনা কিশোরী,
ওহে পালধারী, ওহে পাটধারী, কেমন করে পাশরিলে রবে না কেন,
তুমি কেমন করে পাশরিলে নবীনা কিশোরী।
কেমন করে পাশরিলে নবীন কিশোরী।
দ্বিজ চণ্ডীদাস ভনে,
চণ্ডীদাস ভনে, চণ্ডীদাস ভনে,
দ্বিজ চণ্ডীদাস ভনে, তুমি ব্রজে গেলে গালি দিব যত আছে মনে,
বুঝে গেলে গালি দিব যত আছে মনে,
তুমি ব্রজে গেলে গালি দিব যত আছে মনে।
বুঝে গেলে গালি দিব যত আছে, বুঝে গেলে গালি দিব, বুঝে গেলে গালি দিব, বুঝে গেলে বলে দিব যত আছে মনে।
এখানে আর কি বলিলাম ব্রজে গেলে, এখানে আর কি বলিলাম, এখানে আর কি বলিলাম, যত আছে। এবার কৃষ্ণ বলছেন, বৃন্দা, আর আমাকে জর্জরিত করো না বাক্যবাণে, আমি এমনি জর্জরিত হয়ে গেছি, আর আমাকে এসব বলো না বৃন্দা। আমাকে বলো, আমাকে বলো, তুমি আমাকে।